আমার এই মিষ্টি কুমড়া লাগানোর উদ্দেশ্য হলো, আমি শ্বশুর বাড়ি গেছিলাম, গেলে আমার ছোট্ট একটা শালি আছে, সুন্দরী শালি, সে বলছে দুলাভাই আমাকে একটা মোবাইল কিনে দিতে হবে, টাচ মোবাইল।
আচ্ছা,
তা আমি বললাম আমার তো মোবাইল কিনে দেওয়ার কোনো মানে টাকা নাই এখন, এখন আমার ঘেরে অল্প একটু জায়গা ফেলানো আছে, ওই জায়গাটুকু আমি মিষ্টি কদু লাগাবো, যদি হয় তাহলে কিন্তু তোমার একটা মোবাইল কিনে দেবো। তখন আমি চিন্তা করলাম এ তো বান না দিলে হবে না, আবার আমার সুন্দরী শালিকে কথা দিয়েছি, হ্যাঁ মোবাইল কিনে দেবো।
মোবাইল কিনে দেবেন।
তখন তো আমার মনে মনে আর বলে যে দুলাভাই আপনি কি কদু মিষ্টি কদু গাছ লাগাইছেন?
দর্শক, আজকে আপনাদের গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিব। আমার সাথে আছেন উপস্থিত মোহাম্মদ টুটুল ভাই। সে একজন শিক্ষিত যুবক এবং আদর্শ কৃষক। তার স্কুল জীবন এবং কৃষি জীবন যাবতীয় তথ্য আজকের প্রতিবেদনের মাধ্যমে আপনাদের তুলে ধরবো। আশা করি সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সঙ্গে থাকবেন।
কালা এসো আমার পাশে, প্রেমের বাক্স দেব খুলে।
আপনার এখানে কতটুকু এরিয়া লম্বায়,
তা প্রায় হাফ কিলোরও বেশি হবে আর কি।
কতগুলো কুমড়া ধরেছে আপনার এই এরিয়ায় মনে হয়?
আমি পাঁচ দিন আগে গুনছিলাম প্রায় পাঁচশো মতো। একটু ওয়েট বানাইতে পারি, পাঁচ কেজির উপরে থাকে, তাহলে হয়তো আশি নব্বই হাজার টাকা, আমরা এক লক্ষ টাকাও হতে পারে আর কি।
আপনার এখানে কেমন খরচ খরচা হয়েছে?
খরচ খরচা আমার তেমন হয়তো প্রথমবার হয়েছিল, কারণ আমি এবার হয়তো বান দিইনি, আমার প্রথমবার একটু খরচ হয়েছিল। তা আমার প্রায় আমার বিশ হাজার টাকাটা এরকম খরচ হয়েছিল বান খরচ। অন্য ভাইরাও কিন্তু আমারটাই দেখে ওরাও কিন্তু লাগানো শুরু করে দিয়েছে আর কি।
হ্যাঁ,
তখন আমি কিন্তু শ্বশুর বাড়ি থেকে আসার পথে আমি চুকনগর বাজার থেকে আমি তিরিশটে বেঙ্গল সুইট মিষ্টি কদুর মিষ্টি কুমড়ার বীজ কিনে নিয়ে আসলাম।
আচ্ছা,
এনে আমি কিন্তু কাপে মানে বীজটা আমি ডাইরেক্ট কাপে দিলাম, দিলে চারা সুন্দর চারা হয়েছে, আমি কিন্তু রুয়ে দিছি। দেওয়ার পরে কিন্তু কয়েকদিন পরে দেখা গেল গাছটা ভারী লম্বা হলো, হলে আমি কিন্তু বান দেওয়ার একটা চিন্তা ভাবনা করলাম। তখন আমার কাছে হয়তো টাকাও ছিল না, তারপরও আমি অনেকটা মানে ইয়ে করে আমি, কারণ আমার ফসলাদি অনেক লাগানো ছিল, তো ওই মুহূর্তে আমার টাকা ছিল না আমার কাছে। তখন আমি চিন্তা করলাম এ তো বান না দিলে হবে না, আবার আমার সুন্দরী শালিকে কথা দিয়েছি, হ্যাঁ মোবাইল কিনে দেবো।
মোবাইল কিনে দেবেন।
তখন তো আমার মনে মনে আর বলে যে দুলাভাই আপনি কি কদু মিষ্টি কদু গাছ লাগাইছেন? আমি হ্যাঁ আমি লাগাবো না, তোমার কথা দিয়ে আসছি, আমি তো অবশ্যই লাগাবো। তখন আমি চিন্তা করলাম আমি হচ্ছে বানটা দিয়ে দিই।
হ্যাঁ,
তখন আমি কলাগাছির বাজারে গেলাম, যে আমি কয়েকটা বাঁশ কিনে আনে, আমি কিন্তু একটা জোনও নেয়নি, আমি নিজে নিজে আমি বানটা দিয়ে দিলাম।
আপনি লেখাপড়া কোন পর্যন্ত করেছেন?
আমি লেখাপড়া আমি হচ্ছে অ্যাকাউন্টিংয়ের ছাত্র ছিলাম, অবশ্যই আমি অ্যাকাউন্টিংয়ে চান্স পাইছিলাম বিএল কলেজে, তা ওই জায়গায় আমি ভর্তি হয়েছিলাম না। তারপরে উপশহর কলেজে আমি চান্স পাইছিলাম, সে জায়গায়ও আমি ভর্তি হয়েছিলাম না। আমি ডিগ্রি আছে সেকেন্ড থার্ড ইয়ার পর্যন্ত ওই ইয়ে করে আমি কিন্তু পরে হয়তো বাড়ির সংসারে বিভিন্ন ঝামেলার কারণে বড় ভাই আছে লেখাপড়া, তখন বড় ভাই বলল আমি একসঙ্গে থাকবো না, এতে ওতে এলোমেলো হয়ে যায়, আলাদা হয়ে যায়, তখন না ঘের বেড়ি ভাগ করে নিছি আর কি।
লেখাপড়া বাদ দিয়েছেন। আচ্ছা, আপনার বাকি শালির গল্পটা বলেন।
এখন শালের সেই কথা তো মনে পড়লো, আসলে কি বলবো। তা আমি বানটা দিয়ে দিলাম, দিয়ে আমি কিছু গুঁড়ায় সার টার দিলাম, ধরো আমার খেয়াল করতে হচ্ছে, ওর তো মোবাইল কিনে দিতে হবে, তাহলে তো আমার গাছের দিকে আমার যে নিজের আগে যে গাছগুলো লাগানো আছে তার চেয়ে কিন্তু আমার আছে এদিকে খেয়াল দিতে হচ্ছে, কারণ আমার কথা দেওয়া আছে শালের মোবাইল কিনে দিতে হবে।
অবশ্যই শালির মোবাইল কিনে দিতে হবে।
এখন আমি কিন্তু আর কোনো কাজে ত্রুটি করলাম না, সুন্দরভাবে সময় মতো স্প্রে করি, করার পরে আমি কিন্তু মিষ্টি কুমড়া আসলো, মানুষ দেখতে আসলো, এই কয়টা গাছে এত মিষ্টি কুমড়া হয়েছে। এবারে হয়তো একটু কম হয়েছে, কারণ গাছটা খেপে গেছিল। আমি মানে দস্তা দিয়েছিলাম, দস্তা আসলে মিষ্টি কদুতে খাটে কিনা জানি না, তারপর আমি দিয়ে দেখলাম যে দিলে হয়তো ফলটা পুষ্ট হবে, সেই জন্য আমার গাছটা আর অতিরিক্ত বৃষ্টির কারণে, কারণ কদু গাছ হয় একটু তাতে রোদ হবে কদু গাছ খাপবে বেশি, কিন্তু বৃষ্টিতে কদু গাছ কিন্তু ভালো হয় না।
ভাই আমরা কদুর গল্প শুনবো না, আপনার শালির গল্প শুনবো।
এখন সেই শালের কিন্তু সেই মিষ্টি কুমড়া কিন্তু প্রথম কাটায় আমি কিন্তু দশ হাজার টাকার বেশি বিক্রি করি।
আচ্ছা, শালির তো মোবাইল কিনা হয়ে গেল।
হ্যাঁ, শালের মোবাইল কেনা হয়ে গেল, একটা খুশি হলো, শালি খুশি হলো। তারপরে আমি চিন্তা করলাম শালের শুধু মোবাইল কিনে দিলে হবে না, আরও এর চেয়ে বড় কিছু করতে হবে।
আচ্ছা,
তখন আমি চিন্তা করলাম আমার তো অনেক জায়গা ফেলানো। হ্যাঁ হ্যাঁ, এটা নদী।
আপনার এটা নদী তাই না? এই নদীর আপনার মূল জায়গা, আপনার মূল পুকুর বা ঘের আছে, তার সাইডে নদীর জায়গাটা ফেলায় না রেখে আপনি পতিত জায়গায় এই কুমার মাচা তৈরি করলেন।
হ্যাঁ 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 হ্যাঁ। আর আমি ছোট্ট একটা করে বলি, আমাদের মানে হয়তো এখন আমাদের সরকার নাই, কিন্তু ওর মুখের কথা অনেক ভালো লাগছিল যে কোনো জায়গা ফেলানো থাকবে না। তখন হয়তো তার কথা বা আমরা একটু শিক্ষিত, সেই কথা আমি স্মরণ রেখে যে আসলে কোনো আবাদ জমি ফেলানো থাকবে না, এতেও তো হয়তো কিছু কামাই হবে, আমার হলে আর একজন বাঁচবে, এরকম একটা চিন্তা ভাবনা করে কিন্তু আমি ব্যয়বহুল করে আমি অনেকটা লাগাইছি।